দক্ষ কারিগরদের 3-4 ঘন্টা হাড়ভাঙা পরিশ্রমের পর তৈরি হয় নির্ভেজাল আখের গুড়। জমি থেকে আখ কেটে আনার পর সবাই যে যার কাজে ব্যস্ত। কয়েকজন মিলে মাড়াইয়ের কলে আখ দিচ্ছে। মাড়াইয়ের প্রচণ্ড চাপে সমস্ত রস বেরিয়ে আসছে। এখন স্যালো মেশিন দিয়ে রস বের করা হচ্ছে। আগে যেখানে গরু মহিষ ব্যবহার করা হতো, সময়ের সাথে সাথে কৃষিতে আধুনিকতার ছোঁয়া লেগেছে। স্যালো মেশিন ব্যবহারের ফলে অল্প সময়ে অধিক রস বের করা যাচ্ছে। এতে যেমন কৃষকের সময় কম লাগছে, তেমনি প্রাণীদেরও কষ্ট লাঘব হয়েছে। মাড়াইয়ের কল থেকে টিনের নালা বেয়ে রস বেরিয়ে আসে। আগে থেকেই সেখানে একটি টিনের জের রাখা হয়। টিনের জের রসে পরিপূর্ণ হলে একজন লোক রস নিয়ে ঢালে বিশাল একটি কড়াইয়ের মধ্যে। আর এই পাত্রকে টাঙ্গাইলের স্থানীয় ভাষায় বলা হয় কড়াই। কড়াইতে রস ঢালার সময় একটি নেট দিয়ে সেকে নেওয়া হয়। এইভাবে সেকে নিলে আখের রস থেকে সহজেই ময়লা আলাদা করা যায়। আমরা কয়েকজন বন্ধু মিলে এই খোলায় আসি। তাই একজন বলছিল, খোলায় এসে আখ না খেলে কিছু একটা অপূর্ণত থেকে যাবে। যে কথা সেই কাজ। আখ খাওয়ার জন্য আমরা একটি আখ রেডি করছি। আখটি এবার কয়েকটি খণ্ডে বিভক্ত করে এবার আমরা খাওয়া শুরু করলাম। ইফতারের সময় খাঁটি আখের গুড়ের এক গ্লাস শরবতের কোনো বিকল্প নেই। তাই সামনে রোজাকে কেন্দ্র করে গ্রামের অনেকেই আবার গুড় কিনতেও ভিড় জমিয়েছেন। খাঁটি আখের গুড় দেখতে ভিড় জমিয়েছে ছোট বড় গ্রামের অনেকেই। আর এই খোলা থেকে গুড় ক্রয় করে থাকেন দোয়েল এগ্রো চ্যানেলের সালাম ভাই।
কি যায় কোনটা?
আমরাও এর সাথে সাথে খাঁটি আখের গুড়ের একটু স্বাদ নিয়ে নিলাম। আর এই গুড় বিক্রি করা হচ্ছে 200 টাকা কেজি করে।
আবার মিষ্টি রে।
আখের রস জাল দিতে তৈরি করা হয় বিশেষ ধরনের চুলা। যে পাশ থেকে জাল দেওয়া হয় সে পাশ দিয়ে ধোঁয়া বের হয় না।
তাও এতে আমি খালি ধরে এবারে এবার আহেন, ওই জন্য আছে চাপাবো, ছাড়বেন না। এই জন্য আমি এনে দিলাম। খালি দেখুন সুদ হয়ে রাখেন,
আখের রস জাল দেওয়ার সময় তারা কিছুক্ষণ পর পর ফেনা পরিষ্কার করে নেন। এভাবে পরিষ্কার করলে আখের রসের দ্রবীভূত সমস্ত ময়লা সহজেই পরিষ্কার করা যায়।
ওই আমার মিটারে বসতো, মিটারে আমার কষ্ট কম হয়ে যায়।
আখের তৈরি গুড় আজও বাঙালির ঘরে এক আবেগের নাম। রমজান মাসে সারাদিন রোজা রাখার পরে ইফতারিতে খাঁটি আখের গুড়ের শরবত দিবে এক ভিন্ন রকম স্বস্তি ও তৃপ্তি।
পরে দাও।
ভিতরে যখন আছে করলি দেখি দেখো এখন বেড়ে মাসে যার বলে কত দিছ দেখ।
মহিষ দিয়ে করতে আগে না,
মহিষ।
মহিষ গরু। এখন কত সহজ হয়ে গেছে। জাল দিতে কয় ঘন্টা সময় লাগে?
ঘন্টা দুই না
3 ঘন্টা লাগে।
3 ঘন্টা লাগে না?
এই আগের কাম তুই এই না হালাইলি রে।
ওই সারা পুরা করে জাল জোড়ে কেমন তোর হ্যাঁ মাঝখানে জালটা দে দেখছে উড়া গাড়া করে যে একবার আগুন জ্বলছে।
ইসুপ গেছে 20 বছর আগে এই কাম হইতে আছে।
গুড় কত করে কেজি বিক্রি করতেছেন এখন?
200 টাকা,
200 টাকা কেজি।
800 টাকা মন, 8,000 টাকা মন।
800, 8000 টাকা। খাঁটি গুড় একদম। হ্যাঁ।
দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।